ংশীদারি পাঁচই বিপ্লবের সূচনা কি ছিল দাবি কি ছিল কেন মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এর মধ্যে মূল একটা কারণ ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না বৈষম্য দূর করতে চাই একত্তরের পর থেকে তেপ্পন্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই নাই তারা মানুষের অধিকার করতে পারে থেকে পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশি পাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহু গুম করেছে বহু খুন করেছে যারা তেপন্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকে রাস্তায় আছে আন্দোলন করছে আজকে শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকে হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্টস সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকারও প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবার কি দেখলাম চাঁদাবাজি আবার কি দেখলাম জুলুম অত্যাচার দখলকারী আবার আবার সন্ত্রাস তার মানিক আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সম্মান এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিয়েও কোথা থেকে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অত্যপ্রদেশ সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুড়িয়ার কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব এর উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ইউ সাহেবকে করেছেন যারা আহত হয়েছে নিহত হয়েছে সেই পরিকল্পনাকে দেখবেন তাদের চিকিৎসা প্রধান করবেন কিন্তু ক্ষমতা অবসর পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের নেত্র অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথাতে থেকে ক্ষমতার মস্তাদ বসে ফারুকি সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি অনুবিলম্বে দেখে পদার্থ করতে পারবেন শিখতে পারতে হবে আজকে বিউপি পুরা ক্ষমতার জন্য পুরা ইউটার্ন বিপি স্বাদ মিঠে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরে নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারোনটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি ঠিক এই 55 বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশে কে লুটপাটের এক মহা সরকার গঠন করেছে এরাই এই করেছে এরাই তো হামলা করেছে এরাই জুলুম করেছে এরা অত্যাচার করেছে এরা শোষণ করেছে এরাই দাসত্ব করেছে জনগণত্ব পাবে জনগণত্ব পাবে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনী আছে গুণি আছে দুর্নীতিবাজ আছে তাদেরকে সাপোর্ট করবেন না তাদের দল করবেন না তাদেরকে ভোট দেবেন না যদি জনগণ হন তাহলে কোনো দুর্নীতিবাজ আর ক্ষমতায় বসতে পারবে না